হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর তার আগে বলো আজকে আমাকে কেমন লাগছে? অনেক দিন পর এত সাজুগুজু করলাম। তো যাই হোক, সাজগোজের কারণটা কি সেটা তোমাদেরকে বলি। আজকে আমাদের এখানে একটা অন্নপ্রাশনের ইনভিটেশন আছে, তো সেখানেই যাচ্ছি। তো বাইরেও সবাই রেডি হয়ে গেছে মোটামুটি, সবাইকেই দেখাবো। আর সবচেয়ে বাড়ির বড় সদস্যকে তোমাদেরকে দেখাই। এই যে আমার মাম্মাম সোনা রেডি। ও তুমি ওরকম করে ঘাড় নেড়ে দিলে, চলো। তো এই হচ্ছে আমার ফুল লুক। এটা আমার শাড়ি না, কিন্তু আমার মায়ের শাড়ি। তো চলো, এই যে আমাদের গাড়িও চলে এসেছে, এইদিকে সবাই একে একে আসছে। হ্যালো, এই যে মাকে এতক্ষণ পর দেখাচ্ছি। কুট্টু তাকাও তো একবার। বাবা, হাই, তুমি হাই করো, হাই।
ওরে বাবা, পা দিয়ে হাই করে দিয়েছে।
ও গোটা গাড়িটা এদিক ওদিক এদিক ওদিক তাকাতে তাকাতে যাচ্ছে। কি হচ্ছে রে আমার সাথে আজকে?
হাই করে দেখ। হ্যাঁ, ওই তো হাত তোলো, তোলো, হাত তোলো, হাত তোলো, ওই তো।
তো ফাইনালি অন্নপ্রাশন বাড়িতে চলে এসেছি। আর দেখো সামনেটা কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আমি যতগুলো অন্নপ্রাশন বাড়ি বলো বা জন্মদিন বাড়ি বলো, যেখানেই গেছি সেখানেই দেখতাম সামনেটা না বেলুনের গেট করতো, ওগুলোও বেশ সুন্দর দেখতে লাগে। কিন্তু এখন না সব বেশিরভাগ মানে বিয়ে বাড়িতে যেরকম সামনেটা গেটটা করে ফুলের, সেরকমই সব করছে দেখছি, বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে ঢুকেই বাঁদিকে ছবি তোলার জন্য ব্যাকগ্রাউন্ডটা ফুল দিয়ে সাজিয়েছে, ওটাও বেশ খুব সুন্দর লাগছে। ওখানেও আমরা ট্যাপাটেপি দুজনে ছবি তুলেছি মেয়েকে নিয়ে, তো সেই ছবিগুলো তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করব। আর এখানে বাচ্চাটার হলদি হয়েছে, তো এখানটাও একটু সুন্দর করে সাজিয়েছে। আর আমার বাচ্চা এই যে আমার মায়ের কোলে চলে গেছে। তো চলো এখানটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। আর আমরা কটার সময় পৌঁছেছি জানো? আমাদের দেড়টা পৌনে দুটো বেজে গিয়েছিলো যেতে। তো খিদে তো চরম লেভেলের পেয়ে গিয়েছিলো। এখানে স্টার্টারে অনেক কিছু ছিল। এবার তোমরা যদি শুধু কী কী ছিল সেটা বলতে পারবো না, কারণ আমি দুটো জিনিসের মানে নাম মনে আছে সেটা তোমাদেরকে বলছি। একটা ছিল রেশমি কাবাব মতো আর একটা ফিশ ফ্রাই ছিল, বাকিগুলোর নাম আমি জানি না, কিন্তু খেয়েছি সবকটাই খুব ভালো ছিল, দারুণ খেতে ছিল। এখানে যেই জিনিসটা আমার খুব ভালো লেগেছিল সেটা হচ্ছে এখানে যারা খাবার সার্ভ করছিলেন প্রত্যেকেই না মানে ছেলে মেয়ে উভয়ই ছিলেন, তো মেয়েরা লাল বা সাদা শাড়ি পরেছিল। এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল, একটা বাঙালিয়ানার ছোঁয়া ছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। আর এখানে যেই পুচকুটার আজকে অন্নপ্রাশন, তো তার এখন মুখে ভাত দেওয়া হবে, তো সেই জন্য এখানটা সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, ছবি টবি তোলা হচ্ছে। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি যতটা ভিডিও করেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে সেরকমভাবে অতটা ভিডিও করতে পারিনি। আর যেই পুচকুটার আজকে অন্নপ্রাশন তাকেই দেখাতে পারিনি, তাহলে তোমরা আমাকে কি বলবে? আসলে মানে আমি হয়ে ওঠেনি, আমার পুচকুকে সামলাতে সামলাতে হয়ে ওঠেনি, যদিও মা অনেকক্ষণ ধরেছিলেন, তো কি আর করা যাবে। মানে এরপরে আমি মনে মনে প্রতিজ্ঞা করে নিচ্ছি, এরপর যখন কোথাও যাব আমি ভ্লগও করবো, পুচকুকেও সামলাবো, মানে দুদিক ঠিকঠাক করে করবো, দুটোই আমার কাছে অনেকটা দামি। তো চলো বেশি বক বক করলে তো হবে না, এবার পেট পুজোটাও করতে হবে। তো ফার্স্টেই আমরা দুজন চলে এসেছি ওপরে, আর এখানে আজকে কী কী মেনু হয়েছে সেটাই তোমাদের সঙ্গে একটার পর একটা শেয়ার করব। ফার্স্টেই চলো ভেজ দিয়েই শুরু করা যাক। এখানে হয়েছিল মালাই কোপ্তা, মোচার পাতুরি, যেটা আমি ফার্স্ট টাইম মানে শুনলাম প্লাস দেখলামও। আমি বিশ্বাস করো মোচার পাতুরি কোনোদিন নাম শুনিও নি, এখানে এসেই দেখলাম। ডাল মাখানি হয়েছিল, সাদা ভাত, জাফরানি পোলাও, তারপর ভাজা মশলা আলুর দম, তারপর হয়েছিল বাটার নান, তারপর হয়েছিল কড়াইশুঁটি কচুরি, অনেক রকম আইটেম হয়েছিল। নন ভেজেও অনেক রকম মানে করেছিল, সেটাও তোমরা দেখতে পাবে। তো প্রত্যেকটা খাবারই খুব সুন্দর ছিল। তো চলো এবার নন ভেজের দিকে যাওয়া যাক। আর এইখানটা ছিল সমস্ত রকমের স্যালাড। তো চলো এবার নন ভেজের দিকে যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি নন ভেজে কী কী আইটেম আছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে মানে ভেজে যা যা আইটেম ছিল নন ভেজেও কিছু কিছু আইটেম একই আছে, যেমন এই ধরো না কড়াইশুঁটি কচুরি, তারপর বাটার নান, তারপর হচ্ছে যে ভাজা মশলা আলুর দম, ডাল মাখানি, জাফরানি পোলাও, সাদা ভাত, এগুলো যেমন একই রকম ছিল। এখানে ছিল হচ্ছে যে ভাপা ভেটকি, এটা তো জাস্ট আমার চুমু লেগেছে, মানে এত দারুণ হয়েছিল না এই ভাপা ভেটকিটা খেতে, জাস্ট মুখে লেগে আছে এখনও। আর এখানে ছিল হচ্ছে যে চিংড়ি মালাইকারি, এটা তো আমার ফেভারিট। আর হয়েছিল ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি, যেটা খুবই সুন্দর খেতে হয়েছিল। আর সবার লাস্টে ছিল হচ্ছে গোলবাড়ি স্টাইলে কষা কষা ঝাল ঝাল মাটন, যেটা আমার অনেক দিনে খাওয়ার ইচ্ছে ছিল, এখানে এসে শখটা পূরণ হলো।
আর এমনিতেও সবাই দেখি কি সুন্দর ওই মানে যেখানে এটা বিখ্যাত সেখানে সবাই গিয়ে ভ্লগ বানায়, খায়। আমার ওখানে গিয়ে খাওয়ার খুব ইচ্ছা আছে, খুব শীঘ্রই চেষ্টা করব যাওয়ার। তো যাই হোক, আর এখানে পান মশলা, আর হ্যাঁ তোমাদেরকে তো মানে যেখানে মিষ্টি মানে স্টল বসেছিল সেটাই তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সবার লাস্টে দেখাচ্ছি। দেখো এখানে ছিল জিলেপি, তারপর হয়েছিল হট মাখা সন্দেশ, এখানটা হয়েছিল বেকড রসগোল্লা, কুলফি ছিল। তো এত রকম আইটেম ছিল, তো কোনটা ছেড়ে কোনটা খাবে লাস্টে তো মানে খেতেই পারছিলাম না, এত মানে আইটেম ছিল। তো যাই হোক, আজকে মানে ব্লগটা বেশি মানে বড় করিনি, এই এতটুকুই। আর কি বলতো মানে আমরা না আগেই এই ভিডিওগুলো শ্যুট করে নিয়েছিলাম, কারণ এক হাতে প্লেট নিয়ে এক হাতে ভিডিও করা, মানে সবাই দেখি কত সুন্দর করে ভিডিও করে, এক হাতে প্লেট নিয়ে এক হাতে ভিডিও করে, আমি পারি না। তো এই জন্য আগেই তোমাদেরকে মানে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তারপর আমরা খেয়েছি।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ এক হাতে প্লেট নিয়ে এক হাতে ক্যামেরা ধরে মানে হচ্ছিল না, তো খেয়ে নিয়ে তারপর এই যে লাস্টে পান। চলো ওইদিকে মা মেয়েকে নিয়ে আছে, যাই না হলে মা খেতে আসতে পারবে না।
মামা মামা কই রে মাটা?
তো সবার লাস্টে একটা ছবি না তুললে হয় বলো, ছবি তুলতেই ভুলে গিয়েছিলাম। তো এখানে এসে বরমশাই আমি আর আমাদের পুচকুকে নিয়ে একটা ছবি তুলে নিলাম। তো চলো আজকের এই ছোট্টখাট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।